আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি যেভাবে হোটেলে সিঙ্গারা বানায় ঠিক ওই রেসিপিটি হুবহু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। চুলে একটা প্যান বসিয়ে এর মধ্যে আমি এখন দিয়ে দিব 1.5 টেবিল চামচ পরিমাণ তেল। সিঙ্গারার পুরোটা রান্নার জন্য এখানে পরিমাণে তেলটা একদম কমিয়ে দিতে হবে, বেশি তেল দেয়া যাবে না। তেল একটু গরম হয়ে আসলে আমি এখানে 2 চা চামচ পরিমাণ পাঁচফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ মৌরি। অনেকে বলতে পারেন পাঁচফোড়নে তো মৌরি আছে, আমি কেন এক্সট্রা 1 চা চামচ মৌরি ইউজ করলাম। আপনারা আমার এই রেসিপি ফলো করে একবার রান্না করে দেখুন, তারপরে আপনারা এর পার্থক্য বুঝতে পারবেন। পাঁচফোড়নটা ভাজতে ভাজতে যখনই সুন্দর একটা স্মেল বের হবে তখনই এখানে দিয়ে দিতে হবে কিউব করে কাটা আলু। আমি এখানে কিউব করে কাটা 2 কাপ আলু ব্যবহার করেছি, আর হচ্ছে 1/3 কাপ পরিমাণ গাজর দিয়েছি, আর হচ্ছে মটরশুঁটি দিয়েছি আমি 1/4 কাপ পরিমাণ। গাজরটাও আমি কিউব করেই কেটে নিয়েছি। আর আপনাদের হাতের কাছে যদি মটরশুঁটি না থাকে তাহলে আপনারা এটা স্কিপ করতে পারেন, এবং কি গাজর না থাকলে এখানে শুধু আলুই ব্যবহার করতে পারেন। আমি এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চা চামচ করে আদা বাটা এবং রসুন বাটা, আর লবণ পরিমাণ মতো দিয়ে দিয়েছি, আর সামান্য একটু হলুদ গুঁড়া দিয়েছি। তারপর দিয়ে দিয়েছিলাম দেশি পেঁয়াজের মধ্যে মাঝারি সাইজের একটা পেঁয়াজ, আর হচ্ছে 2-3টা কাঁচামরিচ কুচি। সব কিছু একসঙ্গে একটু ভালো করে মিশিয়ে নিয়ে তারপর আমি ঢেকে কিছুক্ষণ রান্না করব। চুলার আঁচটাকে আমি মিডিয়াম হিটে রেখেছি। এখন ঢাকনাটা ওপেন করে 5 মিনিট পরে আমি একটু নেড়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন আমি কিন্তু হালকা অল্প একটু হলুদ গুঁড়া ইউজ করেছি, সামান্য জাস্ট একটু কালারের জন্য, বেশি একটা দিতে হবে না, বেশি দিলে ভালো লাগবে না। নেড়ে নিয়ে আমি আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। একটু পরপর এসে অবশ্যই নেড়ে নিতে হবে। আবারও কিছুক্ষণ পরে এসে আমি একটু নেড়ে নিচ্ছি। নেড়ে নিয়ে এখন আমি এখানে 3 টেবিল চামচ পরিমাণ পানি ইউজ করছি সব কিছু একটু সিদ্ধ করে নেওয়ার জন্য। আমি পানিটা দিয়ে আবারও ভালোভাবে নেড়ে ঢেকে রান্না করব যতক্ষণ না পর্যন্ত সবজিগুলো ভালোভাবে সিদ্ধ না হবে। সবজিগুলো আমার একদম রেডি হয়ে গেছে, সিদ্ধ হয়ে খুব নরম হয়ে গেছে। এখন আমি স্প্যাচুলার মাধ্যমে এইভাবে হালকা করে একটু চেপে চেপে ভেঙে নেব, বেশি না, জাস্ট হালকা করে একটু চেপে চেপে আমি ভেঙে নিচ্ছি। সিঙ্গারার পুরোটা আমার একদমই রেডি। এখন চুলা থেকে নামিয়ে এটা ঠান্ডা হতে দেব। আর এই ফাঁকে আমি ময়দার ডোটা করে নিচ্ছি। আমি একটা বলে নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা, আর 2 কাপ ময়দার সাথে আমি পরিমাণ মতো লবণ দিয়ে নেব।
এখন আমি এখানে দিয়ে দিব হাফ চা চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটা দেয়া কিন্তু একদমই ইম্পর্ট্যান্ট, এটা কিন্তু আপনাদেরকে কেউই দেখাবে না এখানে বেকিং পাউডার ইউজ করতে হয়। জাস্ট আমি কোনো রেসিপি আমার কাছে আমি গোপন রাখি না, সব কিছুই আপনাদের সাথে আমি শেয়ার করি। এই বেকিং পাউডারটা দেওয়ার কারণেই সিঙ্গারাগুলো একদম ভেতর থেকে খাস্তা হবে আর এটা কুক হতে বেশি একটা সময় লাগবে না। আমি দিয়ে দিচ্ছি এখানে 3 টেবিল চামচ পরিমাণ অলিভ অয়েল। আপনারা যে কোনো রান্নার তেল এখানে ইউজ করতে পারবেন। আর এখানে আমি একটা জিনিস দিতে ভুলে গিয়েছিলাম, জিনিসটা হচ্ছে কালিজিরা। আপনারা এখানে 1 চা চামচ পরিমাণ কালিজিরা দিয়ে দিবেন। তেলটাকে আমি ময়দার সাথে ভালোভাবে এইভাবে ডলে ডলে মিক্স করে নিব। বেকিং পাউডারের ব্যাপারে আমি একটু বলি, অনেকে হয়তো জানেই না এখানে বেকিং পাউডার ইউজ করতে হয়। বেকিং পাউডারটা দিলে আপনার সিঙ্গারাগুলো একদম নরম খাস্তা হবে আর মুচমুচা হবে। আর সিঙ্গারাগুলো তেলে ভাজতেও বেশি একটা সময় নেবে না, খুব অল্প সময় ভাজা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি তেলটা ভালো করে মিশিয়ে নিয়ে যখন এইভাবে আমি হাতের মুঠে মুঠ করে নিয়েছি, তখন ময়দাটা যখন দেখবেন যে একসাথে জড়ো হয়ে গেছে, তখনই বুঝতে হবে আপনার মাখাটা একদম পারফেক্ট হয়েছে। আমি এখানে 1 কাপ পানি নিয়েছি। 1 কাপ পানি থেকে আমি বারবার অল্প অল্প পানি দিয়ে দিয়ে ডোটা তৈরি করে নিব। আপনারা দুই একবারে পানিটা ব্যবহার করতে যাবেন না, অল্প অল্প পানি দিয়ে ডোটা তৈরি করে নেবেন ভুজে। আর সিঙ্গারার ডো কিন্তু অবশ্যই শক্ত করে গলতে হয়। যত শক্ত বেশি গলবেন ততই আপনার সিঙ্গারাটা খাস্তা হবে, ভালো হবে। শক্ত করে ডোটা করে নিলে সিঙ্গারার গাটাও স্মুথ হয়, এর মধ্যে ফোসকা পড়ে না। আর ডোটা যদি নরম হয় সিঙ্গারার গায়ের মধ্যে ফোসকা পড়ে যায়। আর আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু বারবার অল্প অল্প পানি দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। আর দেখুন অনেকটাই কিন্তু শক্ত হয়েছে। ডোটাকে ভালোভাবে মথে মথে একটু স্মুথ করে নিতে হবে, তাহলে সিঙ্গারাগুলো ভালো হবে। ডোটাকে আমি ভালো করে ডলে ডলে স্মুথ করে নিয়েছি। আর দেখুন ডোটা কিন্তু অনেকটাই শক্ত। আর এই ডোটা তৈরি করতে আমার আধা কাপের চেয়ে একটু বেশি পানি লেগেছে। এখন আমি এখান থেকে লিচিগুলো কেটে নিব পরিমাণ মতো ডো নিয়ে। সিঙ্গারাগুলো যদি আপনারা ছোট বা বড় করতে চান তাহলে ডোটা কমিয়ে বা বাড়িয়ে নেবেন। আমি স্ট্যান্ডার্ড সাইজ করব, সেজন্য আমি এইটুকু পরিমাণ নিয়েছি।
বলগুলো বানিয়ে নিয়ে আমি এখন ঢেকে রাখবো প্রায় 10 থেকে 15 মিনিটের মতো। 15 মিনিট পর ফিরে আসলাম। এখন আমি এখান থেকে একটা রুটি বেলে সিঙ্গারার রুটি আপনাদেরকে আমি সিঙ্গারা বানিয়ে দেখিয়ে দেব। আর এই অবস্থায় আমি একটু কালিজিরা দিয়ে দিচ্ছি। কালিজিরাটা দিয়ে এইভাবে আমি বেলুন দিয়ে বেলতে থাকবো। আর এটাকে একটু লম্বা লম্বিভাবে বেলতে হবে। বেলে নেওয়া হয়ে গেলে এখন মাঝখান থেকে এইভাবে অর্ধেক করে কেটে নেব। এইভাবে আমি একটু পানি লাগিয়ে নিচ্ছি। তারপর এটাকে এইভাবে ফোল্ড করে নিব। দেখুন, ফোল্ড করে নিয়ে এইভাবে হাত দিয়ে এটাকে মুড়িয়ে নিব যেন তেলে ছাড়ার পর খুলে না যায়। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো পুর ভরে নিব। পুরটা একটু বেশি করে ভরতে চেষ্টা করবেন, একদম টাইট করে, তাহলে সিঙ্গারাগুলো একদম ভালো হবে। এইভাবে আঙ্গুল দিয়ে একটু চেপে নিতে হবে। তারপর দুই পাশ দিয়ে পানিটা লাগিয়ে নিয়ে দেখুন আমি কিভাবে করে নিচ্ছি। এই যে অপর পাশটা এনে একসাথে জোড়া লাগিয়ে নিতে হবে। তারপর মুখটাকে এইভাবে চেপে চেপে সিল করে নিতে হবে ভালো করে। দেখুন দেখতে কতটা কিউট হয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে এখন আমি আপনাদেরকে আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনারা আমার হাতের দিকে একটু খেয়াল করুন আমি কিভাবে করে নিচ্ছি। এইভাবে করে নিলে একদম সুন্দর পারফেক্ট দেখা যায়। আমি আরেকভাবেও আপনাদেরকে দেখিয়ে দেব একদম সহজভাবে, যদি এটা আপনাদের কাছে একটু প্যাচ মনে হয়। এখন আমি আপনাদেরকে আরও একটা অন্যভাবে সিল করে দেখিয়ে দেব একদম সহজভাবে। দেখুন জাস্ট এইভাবে মুখটাকে চেপে চেপে সিল করে দিলেই হয়ে গেল। দেখুন একদম ইজি এটা বানানো। এই যে সবগুলো সিঙ্গারা আমি বানিয়ে নিয়েছি। আপনারা যদি এটাকে ফ্রোজেন করতে চান তাহলে আমি যেভাবে একটা সার্ভিং ডিশে বসিয়ে রেখেছি ঠিক এইভাবে আপনারা ডিপ ফ্রিজে রেখে দেবেন। যখনই দেখবেন শক্ত হয়ে গেছে তখন ডিপ ফ্রিজ থেকে নামিয়ে আপনারা যে কোনো জিপলক ব্যাগে ঢুকিয়ে আবার ডিপ ফ্রিজে রেখে দেবেন। তাহলে চলুন এখন আমরা চুলায় চলে যাই। আমি চুলায় একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটাকে হালকা একটু গরম করে নিয়েছি। তারপর আমি একে একে সিঙ্গারাগুলো দিয়ে দিচ্ছি। আর বেশি গরম তেলে কিন্তু দেয়া যাবে না, না হয় কিন্তু সিঙ্গারাগুলো দেখতে ভালো লাগবে না।
বেশি গরম তেলে দিলে যেটা হবে, সিঙ্গারার গায়ে ফোসকা পড়ে যাবে আর সিঙ্গারাগুলো দেখতে তখন ভালো লাগবে না। সিঙ্গারাগুলো দিয়ে আমি একটু প্যানটাকে দুলিয়ে দিলাম। অবশ্যই চুলার আঁচটাকে কমিয়ে সিঙ্গারাগুলো ভাজতে হবে একটু সময় নিয়ে। এমনিতে আমাদের সিঙ্গারাগুলো ভাজতে বেশি একটা টাইম লাগবে না, যেহেতু আমরা এখানে বেকিং পাউডার ইউজ করেছি। আর বেকিং পাউডারের ইউজটা অনেকে জানেই না যে এখানে বেকিং পাউডার ইউজ করতে হবে, এবং মিষ্টির দোকানে যারা বানায় তারাও কিন্তু আপনাদেরকে বলবে না সহজে যে এখানে বেকিং পাউডার ইউজ করতে হবে। এখানে বেকিং পাউডার ইউজ না করলে আপনারা তেলের সময় নিয়ে অনেকক্ষণ লং টাইম ধরে ভাজতে হবে, তারপরে খাস্তা হবে। আমাদের মতো এই লং টাইম লাগাইয়া সিঙ্গারা ভাজলে দোকানে ব্যবসা আর চলবে না। দেখবেন হোটেলে তারা যখন ভাজে তখন বেশি একটা সময় নেয় না, খুব তাড়াতাড়ি তাদের সিঙ্গারাগুলো হয়ে যায়। আমাদের সিঙ্গারাগুলো ভাজা হয়ে গেছে আর দেখুন কালারটাও কিন্তু অনেক সুন্দর এসেছে। আমি একটা সার্ভিং ডিশে টিস্যু পেপার দিয়ে তারপর সিঙ্গারাগুলো উঠিয়ে নিচ্ছি, এতে করে এক্সট্রা তেলটা টিস্যু পেপারটা শুষে নেবে। এই যে সবগুলো সিঙ্গারা আমি একটা সার্ভিং ডিশে উঠিয়ে নিয়েছি। কিছুক্ষণ একটু ঠান্ডা করে তারপর আমি সার্ভ করব। আসলে ঠান্ডা করার সময় হয়নি, আমি সাথে সাথে সার্ভ করে ফেললাম। আর দেখুন একদম কিন্তু খাস্তা হয়েছে, আর ভিতর থেকে দেখুন একদম ঠাসা পুর ভরা। আপনারা সিঙ্গারাগুলো যে কোনো সস দিয়ে সার্ভ করতে পারেন এবং সাথে পেঁয়াজও রাখতে পারেন, পেঁয়াজটা আরও বেশি ভালো লাগে। আমি এখানে তেঁতুলের সস নিয়েছি, আপনারা কেচাপ দিয়ে পরিবেশন করতে পারেন। আর সিঙ্গারাগুলো কিন্তু একদম খাস্তা হয়েছে। আপনারা সবাই একবার ট্রাই করেন, দেখেন কেমন হয়েছে। একদম আর হোটেলে যেতেই হবে না, আপনারা বাসায় বসেই হোটেলের মতো সিঙ্গারা বানাতে পারবেন পারফেক্টলিভাবে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।